গতকাল বিজপ্রেস মাঠে অনুষ্ঠিত হলো জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ। এই খেলায় অংশগ্রহণ করেন ভাটারা থানা বিএনপি এবং কাফরুল থানা বিএনপি। এই ম্যাচটি ছিল ফুটবলকে যারা ভালোবাসে বা ফুটবল প্রেমীদের জন্য একটি অসাধারণ দৃশ্য ছিল, যার মধ্যে ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা এবং দুর্দান্ত খেলার প্রতিযোগিতা। খেলাটি উপভোগ করতে চলে আসছেন আনোয়ার জামান আনোয়ার ভাই এবং খেলাটি উপভোগ করার জন্য প্রধান অতিথি ঢাকা উত্তর মহানগরের আহ্বায়ক আমিনুল হক ভাই, উনিও মাঠে প্রবেশ করতেছে। হাজার হাজার দর্শক, নেতাকর্মী তাকে অভ্যর্থনা জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঠেলাঠেলি এবং তার জনপ্রিয়তা দেখে আসলে আমি মুগ্ধ হলাম। এখানে যারা যারা ছিল সবাই আসলে তার জনপ্রিয়তা দেখে মুগ্ধ হয়েছে। ইয়াং সমাজ, যুব সমাজ আমিনুল ইসলাম ভাইকে এত ভালোবাসে, এটা এখানে আসার পর আমি সেটা উপলব্ধি করতে পারলাম। সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি করে বেড়া করতেছে, আমরা সবাই জানি। সে তার নামে কোনো প্রকার নেগেটিভ রিউমার্স আমার জানা নাই। সে গণমানুষের এবং সাধারণ মানুষের এবং পরিচ্ছন্ন রাজনীতি পছন্দ করে থাকে। ভাই আসার পর আরও বেশি দর্শকদের মধ্যে উচ্ছ্বাস এবং উল্লাস বেড়ে যায়। ফুটবল খেলার উত্তেজনা শুধু মাঠে সীমাবদ্ধ ছিল না, বরং মাঠের বাইরেও বসে থাকা হাজারো দর্শকও ছিল বিশেষভাবে উৎসাহিত। তারা কিন্তু পুরো খেলাটি বিশেষভাবে উপভোগ করেছে এবং দলগুলোর প্রতি তাদের সমর্থন দেখিয়েছে। অল্প কিছু সময়ের মধ্যে এখন <clears throat> খেলা শুরু হয়ে যাবে। আমিনুল ভাইয়ের নেতৃত্বে এই ফুটবল টিমটি পরিচালিত হচ্ছে। খেলা শুরু হওয়ার পর থেকে দুই দলের মধ্যে ছিল জমজমাট লড়াই। প্রথমে ভাটারা থানা দলের পক্ষ থেকে বেশ কিছু আক্রমণ ওঠে, তবে কাফরুল থানা দলের রক্ষণ বেশ শক্তিশালী ছিল। এখন আমিনুল ভাই উনি ওনার চেয়ার গ্রহণ করবে বা উনি পরবর্তী যে ম্যাচ ওপেন ওপেনিংয়ের যে ফর্মালিটিগুলো আছে সেগুলো শেষ করে উনি হয়তো ওনার সিটে বসবে খেলা উপভোগ করার জন্য। মাঠের পরিবেশ ছিল একদম উত্তেজনাপূর্ণ, দর্শকরা উল্লাসে ভরপুর ছিল। আমিনুল ভাই সবাইকে সাথে হাত মেলাচ্ছে নেতাকর্মীদের সাথে এবং বিভিন্ন দিক নির্দেশনাগুলো দিচ্ছিল যে কিভাবে খেলাটা পরিচালিত হচ্ছে। সবাই নেতাকর্মীও তাকে পেয়ে সবাই আনন্দিত এবং তারা দাঁড়িয়ে তাকে সম্মান বা শ্রদ্ধা জানাচ্ছে। এখনই শুরু হয়ে যাচ্ছে পরবর্তী কার্যক্রম। খেলার প্রস্তুতি নেওয়া প্রায় শেষের দিকে, এখনই শুরু হয়ে যাবে খেলার মূল কার্যক্রম।
প্রথমার্ধে দুটি দলই কিছু ভালো সুযোগ তৈরি করেছিল, কিন্তু কোনো দলই গোল করতে পারেনি। পরবর্তীতে কাফরুল থানা একটা মিসম্যাচের মধ্য দিয়ে একটা গোল করে ফেলে। তো কাফরুল থানার গোলরক্ষক তার দুর্দান্ত দক্ষতার কারণে সে তার গোলেও বেশ কয়েকটি শট হয়েছিল, কিন্তু সেখানে কাফরুল থানার গোলকিপার সে বলগুলো ঠেকিয়েছিল, কিন্তু পরবর্তীতে সে আর ঠেকাতে পারেনি। এইমাত্র এখন টস হয়ে গেল, খেলা শুরু হয়ে যাবে। খেলা কিন্তু এখন শুরু হয়ে যাচ্ছে। চরম উত্তেজনা মধ্য দিয়ে দর্শকরা খেলা দেখতেছে। কাফরুল থানার দলের আক্রমণকারীরা কিছু গুরুত্বপূর্ণ শট মিস করে, যার খেসারত তাদেরকে পরবর্তীতে দিতে হয়। তখন পর্যন্ত আর কি ভাটারা থানা অলরেডি একটা গোল করে ফেলেছিল। ভাটারা থানা একটা গোল করেছে এবং কাফরুল থানা তখন জিরো। ফুটবল খেলায় সচরাচর যা হয়, এর মাঝে বেশ কয়েকজন হলুদ কার্ড খেয়ে ফেলেছে। এখন তো শুরু হয়ে গেল আবার দ্বিতীয় অর্ধ খেলা। দ্বিতীয় অর্ধে খেলা আরও তীব্র হয়ে ওঠে। ভাটারা থানা একটি দুর্দান্ত আক্রমণ তৈরি করে এবং শেষ পর্যন্ত ম্যাচের প্রথম গোলটি, দ্বিতীয় গোলটিও ভাটারা থানা করে ফেলে। আমরা যেটা অবাক হলাম যে ওনারা গোল করে থেমে থাকেনি, আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। এইমাত্র আমাদের মাঝে ঢাকা উত্তর মহানগরের সদস্য সচিব আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই উপস্থিত হয়ে খেলা উপভোগ করেছে। ভাটারা থানার দল শেষ পর্যন্ত কাফরুল থানাকে দুই শূন্য গোলে পরাজিত করে জয়ের পর কিছুটা উল্লাসিত হয়ে ওঠে। এই জয়ের মাধ্যমে তারা পরবর্তী পর্বে উন্নীত হওয়ার আশা রাখে। আজকের খেলা ছিল শুধু একটি ফুটবল ম্যাচ নয়, বরং একটি আসল ক্রীড়ার চেতনার উদযাপন। দুই দলের অসাধারণ পারফরমেন্স এবং দর্শকদের সমর্থন ফুটবল খেলা আরও প্রাণবন্ত করে তোলে। ভবিষ্যতে আরও এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের আশা করা যায়, যা যুব সমাজকে খেলার প্রতি আরও আকৃষ্ট করে তুলবে। ভাটারা থানার দলের অধিনায়ক সে ক্রেস ট্রফি নিচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। এমন ধরনের টুর্নামেন্ট আগামীতে আরও আয়োজন করা হলে এটি ক্রীড়াঙ্গনের নতুন প্রাণ সঞ্চার করবে।